হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজকে ধান কাটা হচ্ছে, ধান কাটা হচ্ছে, এই যে মোটামুটি ধান কাটা শেষ। আর এই যে আমাদের যারা ধান কাটা কাটতেছে,
ধান কাটা লোকের দরকার হলে এই নম্বরে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ খুব সুন্দর ধান কাটতেছে, মাঠে পানিও নাই, খুব সুন্দর ওয়েদারটা মোটামুটি আজকে ভালো।
সাশ্রয় করো, সাশ্রয়, সাশ্রয় করো।
তো বাবাজি কেমন লাগতেছে ধান কাটতে?
খুব গরম, খুব গরম।
হ্যাঁ,
এত গরমের মধ্যে ধান টান কাটা আমাদের পক্ষে সম্ভব নয়। সরকার তো চাকরি টাকরি দিবে নাকি? শেখ হাসিনার উন্নতি ধানবে, আমাদের তাও কষ্ট করতে হচ্ছে।
আর এইটা হচ্ছে আমাদের এই দলের লিডার।
লিডার
তো বাবাজি একটা সালাম দাও ফেসবুকে।
আসসালামু আলাইকুম। আমার গৃহস্থ যে খাবার দিয়ে ধানটা আবাদ করেছে, খুব বিশাল ধান, বিঘাকে পঁয়ত্রিশ মণ জিরা, এটাকে বলে নম্বা জিরা। এই হিসাবে পাটের মজুরি নাই।
বিঘাকে পঁয়ত্রিশ লম্বা খাটো জিরা।
পাটের মজুরি এই সরকার যদি করতো পাঁচশোটা টাকা হাজরা লেবারে, তাহলে কোনো রকম দিন পড়তা যেত।
আচ্ছা,
কিন্তু মিস্ত্রির হাজরা বেশি, লেবারের হাজরা কম। সব দিক দিয়ে কাজের মান কম, কিন্তু লেবারের হাজরা পাঁচশো নিচে। এটা একদম, এটা জিরা, এটাকে বলে জিরা,
কি ধান এটা? জিরা। আচ্ছা,
জিরা বাংলাদেশের
জিরা
এটা এটা
হীরা।
দুপোতা।
কয়দিন লাগে এটা হতে?
এটা হয়তো বেশি দিন লাগা না, পঁচাত্তর দিন।
পঁচাত্তর দিনের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, পঁচাত্তর দিনের মধ্যে চলে এসেছে।
আচ্ছা, আর কাটার উপযুক্ত হয়েছে না?
হ্যাঁ, এটা আগর লাগাইছে।
আচ্ছা, আর
ওই আমার বসকে দেন, আমার বস ডুমারিয়া।
এটা সাইম চাচা না আমাদের লিডার?
আমাদের
নীলফামারী থেকে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, মুই এলা নীলফামারী থেকে আসছো না?
হ্যাঁ বস বস চলে আসে। আমার দলের মধ্যে উনি খালি কয় যে আমার
আমার কাদা একশো টাকার কাদা, আর একবার হাসতে থামবে না, বোঝা নাই।
ভাই।